বেনজীর আহমেদ কি গ্রেপ্তার হতে পারেন?
বিচারের দায়ভার কিন্তু রাষ্ট্রের।
সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে নিয়ে দেশ জুড়ে তোলপাড় চলছে।
এই মুহূর্তে আমার সঙ্গে যারা আছেন, আমাকে শুনছেন, আপনারা জানেন যে আমি প্রায় দু বছর পূর্বে চাকরি থেকে অবসর গ্রহণ করেছি।
দুর্নীতি দমন কমিশন তার যে রত্ন ভাণ্ডারের সন্ধান করছে তা নিয়ে গোটা জাতি হতবাক, বিস্মিত। একজন দায়িত্বশীল পদে থাকা ব্যক্তি এরকম বেপরোয়া দুর্নীতি করতে পারেন কিভাবে তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন হচ্ছে। এখন সারা দেশের টক অব the town হল বেনজির আহমেদের আলাদিনের চেরাগ, তার লাগামহীন দুর্নীতি এবং তার বিপুল সম্পদ। আর এই কারণেই এখন প্রশ্ন উঠছে যে বেনজির আহমেদকে কি গ্রেপ্তার করা হতে পারে।
এই অবসরকালীন সময়ে আমি স্বেচ্ছাকৃতভাবে পাবলিক লাইফ থেকে দূরে নিরিবিলি জীবনযাপনের চেষ্টা করে আসছি।
সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, দুর্নীতি দমন কমিশন বেনজির আহমেদের সম্পত্তি জব্দের যে উদ্যোগ গ্রহণ করেছে সরকার তাকে স্বাগত জানায়। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান। দুর্নীতি দমন কমিশন আইনের দ্বারা পরিচালিত। এখানে সরকার কোনো রকম হস্তক্ষেপ করে না, করার সুযোগও নেই। কিন্তু দুর্নীতি দমন কমিশন সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে যে সমস্ত বিধি ব্যবস্থা গ্রহণ করেছে তাতে সরকারের পূর্ণ সমর্থন রয়েছে। গতকাল অর্থমন্ত্রী এ ব্যাপারে সরকারের অবস্থান পরিষ্কার করেছে। এছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও এ ব্যাপারে তাদের নিরপেক্ষ এবং শূন্য সহিষ্ণুতা অবস্থানের কথা উল্লেখ করেছেন। ইতোমধ্যে দু দফায় বেনজীর আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা এবং কন্যাদের বিপুল সম্পত্তি জব্দ করার আদেশ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এই জব্দ প্রক্রিয়া শুরু হচ্ছে। এখন প্রশ্ন উঠছে যে বেনজির আহমেদকে কি গ্রেপ্তার করা হতে পারে? দুর্নীতি দমন কমিশনের আইনে এ ব্যাপারে এক ধরনের বৈপরীত্য আছে। সাধারণত দুর্নীতি দমন কমিশন একজন ব্যক্তির বিরুদ্ধে চার্জশিট দেওয়ার পর এবং চার্জশিট অনুমোদিত হওয়ার পর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। কাজেই সেই বিবেচনায় আপাতত বেনজীর আহমেদ গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা নেই, কারণ দুর্নীতি দমন কমিশন এখনও মামলার তদন্ত করছে এবং তদন্তের স্বার্থেই এই সম্পত্তিগুলো ক্রোক করেছে। ক্রোক করার প্রধান উদ্দেশ্য হল কোনোভাবেই যেন এই সম্পত্তিগুলো বেনজীর আহমেদ সরিয়ে না ফেলতে পারে, বিক্রি করতে না পারে। ইতোমধ্যে কিছু কিছু সম্পত্তি বিক্রি করা হয়েছে বলেও বিভিন্ন সূত্র জানিয়েছে। তবে চার্জশিটের আগেও দুর্নীতি দমন কমিশন যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। দমন কমিশন আইনে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি দুর্নীতি দমন কমিশনের তদন্তে বাধা সৃষ্টি করতে পারেন, প্রভাব বিস্তার করতে পারেন বা তদন্ত কাজকে ব্যাহত করতে পারেন বা আলামত নষ্ট করতে পারেন বলে মর্মে প্রতীয়মান হয় এবং দুর্নীতি দমন কমিশন যদি মনে করেন যে এই ব্যক্তি বাইরে থাকলে স্বাভাবিক তদন্ত প্রভাবিত হবে, তদন্ত বাধাগ্রস্ত হবে, সেক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার জন্য আদালতে আবেদন করতে পারে। একজন আইনজীবী বলেছেন, যেভাবে সম্পত্তি ক্রোকের জন্য আবেদন করা হয়েছে ঠিক একইভাবে মামলা তদন্তের স্বার্থে আদালতের অনুমোদন সাপেক্ষে তাকে গ্রেপ্তার করা হতে পারে বলে আইনে সুস্পষ্টভাবে সম্মতি দেওয়া আছে। এক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই বলে আইনজ্ঞরা মনে করছেন। যেমন তদন্তের ক্ষেত্রে সাধারণত সম্পদ ক্রোক করা হয় না, যেহেতু প্রাথমিক তদন্তে বিপুল পরিমাণ সম্পদের খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন এবং তা অস্বাভাবিক, সে কারণে সম্পত্তি ক্রোক করা হয়েছে। আর যেহেতু বেনজীর আহমেদ একজন প্রভাবশালী ব্যক্তি এবং সাবেক পুলিশ প্রধান ছিলেন, সেই কারণে তার গ্রেপ্তারের জন্য দুর্নীতি দমন কমিশন আবেদন করতে পারে। তবে দুদক সূত্র বলছে, তারা আসলে সারা দেশে তার সম্পত্তি তথ্য সংগ্রহের চেষ্টা করছে। এই সম্পত্তির হিসাব পাওয়ার পরই কী ব্যবস্থা গ্রহণ করা হবে সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। সবাইকে বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।